বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব বাতের ব্যথা দূর করার ঘরোয়া উপায় নিয়ে। অনেকেই বাতের ব্যথায় কষ্ট পান এবং কিভাবে সহজে এই ব্যথা কমানো যায় সেটাই আজ আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন কিছু কার্যকরী এবং প্রাকৃতিক পদ্ধতি যা আপনি আপনার বাড়িতে বসে ব্যবহার করতে পারবেন। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel. পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমত বাতের ব্যথা কমাতে আদা খুবই কার্যকরী। আদায় আছে শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা ব্যথা এবং ফোলাভাব কমাতে সাহায্য করে। পানীয় বানাতে আপনি এক টুকরো আদা কেটে পানিতে ফুটিয়ে নিন। এরপর সেই পানিটি প্রতিদিন 2 থেকে 3 বার পান করুন। এটি আপনার ব্যথা কমাতে অনেকটাই সাহায্য করবে। গরম পানির সেঁক। গরম পানি দিয়ে সেঁক দিলে শরীরের ফোলা ভাব ও ব্যথা সহজে কমতে শুরু করে। গরম পানিতে একটা তোয়ালে ভিজিয়ে তারপর ব্যথার স্থানে রাখুন। 15 থেকে 20 মিনিট সেঁক দিন, দেখবেন ব্যথা অনেকটা কমে গেছে। তবে খেয়াল রাখবেন খুব গরম পানি যেন না হয়। মেথি বীজ। মেথির বীজেও আছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা বাতের ব্যথা কমাতে ভেতর থেকে সাহায্য করে। এক চামচ মেথির বীজ রাতে পানিতে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই মেথির বীজ চিবিয়ে খান। এভাবে প্রতিদিন করলে ব্যথা থেকে অনেকটা মুক্তি পাবেন। তেল মালিশ। বাতের ব্যথা কমাতে বিভিন্ন প্রকার তেল খুবই উপকারী। সরিষার তেল, নারিকেলের তেল কিংবা অলিভ অয়েল দিয়ে হালকা গরম করে ব্যথার জায়গায় প্রতিদিন মালিশ করুন। এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং ব্যথা কমে যায়। ওজন নিয়ন্ত্রণ করতে হবে। বাতের ব্যথা বেশি হওয়ার পেছনে একটি বড় কারণ হলো অতিরিক্ত ওজন। আমাদের হাড় এবং জয়েন্টগুলোতে অতিরিক্ত ওজনের চাপ পড়লে ব্যথা বাড়ে। তাই নিয়মিত হালকা ব্যায়াম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রেখে ওজন নিয়ন্ত্রণে রাখলে বাতের ব্যথা অনেকটাই কমে আসবে। সঠিক ব্যায়াম এবং স্ট্রেচিং বাতের ব্যথা কমাতে অনেক উপকারী। প্রতিদিন সকালে হালকা হাঁটা বা কিছু সহজ স্ট্রেচিং করলে শরীরের জয়েন্টগুলো মজবুত হয় এবং ব্যথা কমে। তবে কোনো ব্যায়াম করার আগে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সুস্থ থাকার জন্য সঠিক খাদ্যাভ্যাস অত্যন্ত জরুরি। বাতের ব্যথা কমানোর জন্য খাদ্য তালিকায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম এবং শাকসবজি রাখুন। এছাড়া পর্যাপ্ত পানি পান এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেলে জয়েন্টের স্বাস্থ্য ভালো থাকে। যে কোনো রকম ভাজাভুজি, জাঙ্ক ফুড বা প্যাকেটজাত খাবার এড়িয়ে চলুন। যারা মশলাদার খাবার ছেড়ে বেশি পরিমাণে টাটকা সবজি, ফলমূল, মাছ, অলিভ অয়েল, তেল খান তাদের বাত ব্যথা হওয়ার প্রবণতা অনেক কম। বাতের ব্যথায় হাতে নাকাল হচ্ছেন? আজ থেকে নিজের হাতে বাসন ধুতে শুরু করুন। অদ্ভুত লাগলেও এই পদ্ধতিতে আপনার হাতের ব্যায়াম হবে। আর ভালো হয় যদি উষ্ণ গরম পানিতে এই কাজ করেন, এতে হাতের জড়তা অনেক কেটে যাবে। বাতের ব্যথায় সবচেয়ে ভালো ব্যায়াম হচ্ছে সাঁতার কাটা। পানির মধ্যে ভারশূন্যতা পেশির চাপ কমে দেয়।
তাইওয়ানের এক গবেষণায় দেখা গিয়েছে, সাঁতার হাঁটু এবং নিতম্বের জোর বাড়ায়, শরীরের কার্যক্ষমতা বৃদ্ধি করে, ব্যথা অনেক কমিয়ে দেয়। এক গবেষণায় দেখা গিয়েছে, দিনে 4 কাপ গ্রিন টি বাতের ব্যথা কমাতে উল্লেখযোগ্য ভূমিকা নেয়। গ্রিন টিতে রয়েছে পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্যথা ও পেশি ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস কমাতে সাহায্য করে। রুই, টুনা, স্যালমন মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। এই ফ্যাটি অ্যাসিড পেশির শক্তি বাড়ায়। চিকিৎসকেরা বলছেন, সপ্তাহে খাদ্য তালিকায় বেশি পরিমাণ টাটকা মাছ রাখুন, এতে পেশির ব্যথা আক্রান্ত হওয়ার প্রবণতা কমবে। গবেষণায় দেখা গেছে যে আমাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি বাতের ব্যথার সমস্যা বাড়িয়ে দেয়। বিশেষ করে শীতের সময় এ সমস্যা বাড়ে। তাই ভিটামিন ডি সমৃদ্ধ খাবার এবং ডিম, মাশরুম, দুধজাত খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তাপমাত্রার ওঠানামা এড়াতে শীতকালে ভারী পোশাক পরেন অনেকেই এবং নিজেকে উষ্ণ করেন, কারণ প্রচুর ঠান্ডার কারণে বাতের ব্যথা বেড়ে যেতে পারে। অতএব বাড়ির ভিতরে থাকুন এবং প্রয়োজন ছাড়া বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন। শীতকালে এই নিয়মগুলো মেনে চলার পরেও কেউ যদি অসহনীয় ব্যথার মুখোমুখি হয়ে থাকেন, তবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। রসুন। রসুনে রয়েছে প্রদাহনাশক গুণ, যে কারণে এই মশলা নিয়মিত খেলে দূর হয় বাতের ব্যথা। এছাড়া বাতের ব্যথা দূর করার জন্য ব্যবহার করতে পারেন রসুন। এক কোয়া রসুন কুচিয়ে অল্প গরম তেলে মিশিয়ে এই মিশ্রণ জয়েন্ট ম্যাসাজ করলে আরাম পাবেন। গবেষণায় দেখা গেছে রসুন ভাইরাস, ছত্রাক এবং ব্যাকটেরিয়া বিরোধী। এটি পেনিসিলিনের মতো জীবাণুনাশক। হলুদ। প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে হলুদের ব্যবহার বেশ পুরনো। এতে আছে কারকিউমিন নামক উপাদান, যা অ্যান্টিবায়োটিকের মতোই কার্যকরী। অস্থিসন্ধির বা পেশির ব্যথা সারাতে কাজ করে হলুদ। মাথা ব্যথা, ফুলে যাওয়া, ক্ষত ও ব্যথা উপশম করতে আয়ুর্বেদিক চিকিৎসার ক্ষেত্রেও ব্যবহার করা হয় এই মশলা। দুধ এবং দুগ্ধজাত খাবার। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর দুর্দান্ত উৎস হল দুধ, দই এবং পনির। এ ধরনের খাবারে থাকা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি হাড়কে শক্তিশালী করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই বাতের ব্যথা থেকে বাঁচতে এগুলো খেতে পারেন। মটরশুঁটি। মটরশুঁটিতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, তাই এটি বাতের ব্যথা কমাতে কাজ করে। এটি folic acid, magnesium, iron, zinc এবং পটাশিয়াম সমৃদ্ধ। নিয়মিত মটরশুঁটি খাওয়ার অভ্যাস আপনাকে বাতের ব্যথা থেকে দূরে রাখবে। পালং শাক। সুস্বাদু একটি শাক হলো পালং। এতে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। এতে থাকা কম্পেরফেলন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বাতের ব্যথা কমাতে খুবই উপযোগী। তাই নিয়মিত পালং শাক খাওয়ার অভ্যাস করুন। এর পাশাপাশি খাবারের তালিকা থেকে দ্রুত বাদ দিতে হবে ময়দা, ইস্ট, গ্লুটেন, হাইড্রোজেন এবং ট্রান্সফ্যাট, অ্যালকোহল, তামাক এবং ক্যাফেইন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আজকের এই ঘরোয়া পদ্ধতিগুলো বাতের ব্যথা কমাতে আপনারা উপকারী বলে মনে করবেন। তবে যদি ব্যথা অনেক বেশি হয়, দয়া করে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।